কি করছো?
এই পুকু, খেলছো খেলছো তুমি? ওটা কে?
Hello guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আর দেখতেই পাচ্ছ মাথায় পুরো গামছা জড়ানো। আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি আর সাড়ে নটা বেজে গেছে এই করতে করতে। আর এসে দেখি আয়নায় চোখের অবস্থা দেখো, হঠাৎ জানি না কি মানে ফেনা ঢুকে গেছে, তো চোখটা পুরো লাল হয়ে গেছে, জ্বালা জ্বালা করছে। এটা আস্তে আস্তে কেটে যাবে। তো চলো ভাতটা খেয়ে নিই। আজকে আবার দিদিরা বড়দিদিদের বাড়ি চলে যাবে, ওখানেই থাকবে আজকে, আর কালকে আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো বিকালবেলা অফিস থেকে ফিরে আমি বড়দিদিদের বাড়িতেই যাব, রাত অবধি থাকবো, তারপর আবার মা যাবে, মায়ের সাথে আবার ফিরে চলে আসবো। মানে আজকে রাত্রিবেলা ওখানেই খাওয়া দাওয়াটা হবে। তো চলো দিনটা শুরু করি, সারাদিন কি কি করব সবটাই তোমার সাথে শেয়ার করবো। তার আগে একটা কথা বলে রাখি, তোমাদের ব্লগে কদিন আগে বলেছিলাম যে আমার একটা বান্ধবীর বিয়ে, শ্রীতমা, কালকে মানে হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেখানে উপস্থিত হতে পারিনি, আমার অফিস থেকে ছুটি পাইনি, প্লাস আরও অন্য কারণে যেতেই পারলাম না।
এই দেখ, ওই রে টর্চটা ফেলে দিবি দেখ।
এত মনটা খারাপ কি বলবো, বাট কিছু করার নেই। সরি শ্রীতমা, তোর বিয়েতে যেতে পারলাম না, but wish you very happy married life. খুব ভালো থাক, সুখে থাক, হ্যাপিলি লাইফ লিড কর। আর এদিকে মা ভাত মাখাচ্ছে, খাবো, আর ওইদিকে সবাই দর্শকরা বসে আমার ব্লগ দেখছে। কি দিয়ে মাখিয়েছো?
বাঁধাকপি তরকারি আর মাছ ভাজা।
হ্যাঁ, আর আমি মাছের ঝালটা হয়ে গেলে পরে টিফিনের সাথে নিয়ে যাব।
হুম। হ্যাঁ।
কি রে, দিদির বাড়ি চলে যাবি, মন খারাপ করছে? তোর মন খারাপ করছে? আমার তো মনে হচ্ছে না তোর হাসিটা দেখে। আর ওইদিকে এই যে কুট্টুটা চুইয়ে আছে। দশটা দশ বাজে, এই জাস্ট বেরোলাম, মানে কত লেট হয়ে গেছে। আমি যে জায়গায় দশটা এক দুয়ে বেরোতাম সেটা দশটা দশে দাঁড়িয়ে গেছে। তো চলো ঝটপট যাই, আবার সন্ধেবেলা থেকে দিদির বাড়িতে গিয়ে ব্লগ করবো।
অফিস থেকে এসে সোজা চলে গেলাম বাজার কলকাতায়। কিসের জন্য সেটা তোমরা কিছুক্ষণ পরই দেখতে পারবে। দেখতেই পাচ্ছ কত কিউট কিউট পুচকুদের সব ড্রেস, বাট আমি প্রথমে মেয়েদের ড্রেস চয়েস করছিলাম, তারপরে গিয়ে এই রেড কালারের জ্যাকেটটা আমার পছন্দ হয়েছে। তোমরা নিশ্চয়ই ধরতে পেরেই গেছো এটা কার জন্য। চলো বাড়িতে নিয়ে বিলিং করে বেরিয়ে পড়লাম।
কেনা হয়ে গেল, এবার যাচ্ছি দিদির বাড়ি।
তারপর আমি একটু মিয়ামরে ঢুকেছিলাম কিছু পেস্ট্রি কেনার জন্য, কারণ দুটো দিদির মেয়ে আছে, ওদের জন্য তো কিছু কিনে নিয়ে যেতে হবে, তাই জন্য দুটো এখান থেকে পেস্ট্রি কিনে নিই।
এ নাও, হ্যাপি বার্থডে।
না, নেবো না, নেবো না, নেবো না।
না, নিতেই হবে, নাও।
না, নেবো না, না না, একদম নাই, না না।
আচ্ছা মাকে দি, মাকে। ও নেবে ও। বাবা চলে এসছে না,
খুব সুন্দর হয়েছে।
হুম।
অলরেডি একবার দেখা হয়েও গেছে। ভাল লাগছে কালারটা।
হ্যাঁ, পুরো ঢেকে যাবে।
এই তো।
ফর্সা তো ওকে মানাবে।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। বাস থেকে তো সাড়ে পাঁচটার মধ্যে নেমে গেছিলাম, তোমরা তো দেখলেই বাজার কলকাতা গিয়েছিলাম। ওই পুচকুর হচ্ছে টেন্থ টেন্থ অফ জানুয়ারি তো রে, ওর দশই জানুয়ারি বার্থডে। এই যে পুচকু, তো ওকে তো তখন আর দেখা হবে না, কি দিতে পারবো না, ওই জন্য একটা শার্ট শার্ট দিলাম। এখন তো বুঝবে না, তো যাই হোক তুমি পরবে, ঠিক আছে সোনা।
বড় হয়ে বুঝবে।
আর আমি তো জানি না, ওই যে দুটো বাচ্চার বাড়িতে আরো দুটো বাচ্চা এক্সট্রা আছে, আমি মিয়ামর থেকে দুটো প্রেস্টি কিনলাম। এখানে এসে দেখছি যে মেজদির বড় মানে অনেক প্রেস্টি কিনে নিয়ে এসছে, জানিও না। এই দেখো, ভাগ্যিস আমি এই ফ্লেভারগুলো নিইনি, অলরেডি এটা হাফ কেউ খেয়ে ফেলেছে। আজকে রাতে এখানেই ডিনার করব সবাই মিলে, আর আজকে বিরিয়ানি করা হচ্ছে, চিকেন বিরিয়ানি। তো তার জন্যই একবার এখানে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা ওখানে যাব। মা এখনো আসেনি, বাপি মাঝ রাস্তায় আসছিল, বাপিকে ধরলাম যে চলো এদের পাড়ায় অনেক কুকুর আছে, আমাকে একটু ছেড়ে দিয়ে আসো। তো বাপি আবার ছেড়ে দিয়ে গেল। এখন সবার সাথে একটু গল্প গুজব করবো। এই যে চা দিয়ে দিয়েছে, আর দু রকমের আমি পেস্ট্রি এনেছি, যেটা খুশি খাবো। আমার তো মনে হচ্ছে বাটারস্কচটা খেলেই ভালো, চকলেট তো সবসময় খাই। ঠিক আছে, ওদের কাছ থেকে রিভিউ নিয়ে নি। তোরা কি খেয়েছিস?
বাটারস্কচ।
তুই কি খেয়েছিস?
বাটার গছ খুব সুন্দর খেতে ছিল,
আচ্ছা, টেস্টটা কিরকম ছিল?
খুব ভালো।
খুব ভালো।
ঠিক আছে, আর তুমি কি খেয়েছো? বোতল স্কচ? তুমি বোতল স্কচ খেয়েছো?
এত আলগা দেখ বাবু। এই তোরা জোরে জোরে হাস, এই তোরা জোরে জোরে হাস, জোরে জোরে হাস, ও দেখবে হাস। ওরম ভাবে নয়, এটা কি আমরা না। তুমি হাসো, তুমি হাসো। ও সোনা বাচ্চা, সোনা বাচ্চাটা সোমবার থেকে থাকবে না, আমাদের ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে, আমার সোনা বাচ্চাটা থাকবে না। এত চনমনে, এত চনমনে কি বলবো।
এই যে দিদি বসে পড়েছে এখানে সব জোগাড় করতে। রাতে তোমাদের কথা বললামই বিরিয়ানি হবে, আর ওই মনে হয় বানাবে,
যেদিন গেল মেয়েটা বললাম আমি কি এমন অবস্থা
ও খুব সুন্দর বানায়। দেখা যাক কি হয় আজকে।
বাপরে বাপ।
এখানেও সব সবজি কাটা হয়ে গেছে। এটা ফ্রাইড রাইস। কাল আমরা সায়েন্স সিটি যাচ্ছি বলেই দিলাম আজকে, তো তার জন্য বাড়ি থেকে ফ্রাইড রাইস আর আলুর দম করে নিয়ে যাওয়া হবে। আর মিষ্টি তারপর টুকটাক তো খাবার দাবার রয়েছে, তো ওই জন্য ফ্রাইড রাইসের জন্য এই ফুলকপি, বিনস, ক্যাপসিকাম এগুলো সব কেটে রেখে দিয়েছে আজ থেকেই, কারণ কালকে আমরা একদম সকাল সকাল বেরোনোরই চেষ্টা করবো, যাতে তাড়াতাড়ি ফিরতেও পারি। বাচ্চাগুলো আছে, এখন ঠান্ডাও পড়ে গেছে। আর আজ রাত্রিবেলা হচ্ছে চিকেন বিরিয়ানি, বাপি মনে হয় চিকেনটা কিনতে গেছে, আর এদিকে দিদিরা সব জোগাড় করছে। আমি এতক্ষণ মেজ দিদির ছেলেকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার কোলে ঠিক শুচ্ছে না, ওই জন্য আবার বর দিদি এইসব ফেলে গেল ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে। ফাইনালি ঘুমিয়েছে। তোরা এখানে কি বানাচ্ছিস এগুলো? পিনদানি। বাহ, কর, ফাইনাল হলে দেখাবো।
চিকেন কষা বানানোর জন্য এখানে আদা, রসুন, আলু, তারপরে আরও যেসব লাগে সব কিছু জোগাড় করে নিচ্ছিল।
এই যে বড় বড় শেফরা ঢুকে পড়েছে রান্নাঘরে, বুঝতেই পারছো একদম ধামাকাদার কিছু হতে চলেছে। আর এইদিকে কড়াও বসে গেছে, আলু ভাজবে মনে হচ্ছে, আগে চিকেনটা করে নেবে।
দুটো তেল মিশিয়ে করি। না, আগে বেরেস্তা হবে।
ও বেরেস্তা ভাজা, আমি তো কিছু জানি না বন্ধুরা, তোমরা ক্ষমা করে দিও, আমি রান্নার রও জানি না, শুধু খেতে পারি।
ভেজে নিয়ে
চলে এসছে, এসেই প্রেস্টি খাচ্ছে,
দুটো হাতে ন্যাকড়ায় করে ধরে আর এই বড় চুবড়িটা
সেজে গুজে এসছে একবারে।
ধর,
এখানে এই যে রাইসটা এবার দেবে, ভিজিয়ে রেখে দিয়েছিল। আর ওদিকে বেরেস্তা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটু লাল লাল হবে। এখানে আলু ভাজছে দিদি,
সর সর।
ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। এই যে বেরেস্তাও ওইদিকে হয়ে গেছে। ওদিকে ফ্রিজ থেকে চিকেন বার করে নিল, এবার বিরিয়ানি হবে।
কি করছো? এই পুকু, খেলছো? খেলছো তুমি? ওটা কে? ই ওকে কি শিখিয়ে নিলে? কি শিখিয়ে নিলে?
তাই তাই তাই
হাততালি দা, তাই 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 তাই।
এখন ওকে পরিয়ে দেখানো হচ্ছে জামাটা, যে ছোট হয়েছে না বড়।
না, এই হাফটাই
ওটাকে খুলে পরাও, এটা খোলো।
না না, এর ওপরে পড়।
না না, এত এর ওপরে পরালে হবে না, ওরা ওটা খুলতে হবে।
মান্টু এলে ভালো করে পরিয়ে দেবে রে। মান্টুকে বল ভালো করে পরিয়ে দেবে।
আমার মনে হয় ওর ছোট হবে।
কিছু রেডি, এবার বিরিয়ানি হচ্ছে। তো দেখো এখানে আলু যেরকম বেরেস্তা দিয়ে সব একের পর এক কোট করে চিকেন দিয়ে সেগুলোই করা হচ্ছে।
রাত বাজে সাড়ে আটটা। কি কপাল, যেটা দিদি ছেলের জন্য কিনেছিলাম এখন একবার পরালাম, দেখছি ছোট হচ্ছে। আবার যাচ্ছি, কারণ ওরা কালকের পর সোমবার তো চলে যাবে, তো তার জন্য আর তো সময় পাবো না, তো এত রাতে আবার দৌড়াচ্ছি, আর শরীর দিচ্ছে না। আমি আর মা মিলে যাচ্ছি এখন।
এই ইয়েলো জ্যাকেটটা ফার্স্টে পছন্দ হয়েছিল।
ফাইনালি এটা নিলাম, এই কালারটা, এটা হাফ হাতা। ও ফুল হাতাটা একটু পরে কীরকম এ হয়ে যাচ্ছে, ওর কষ্ট হচ্ছে, তার থেকে হাফ হাতা পরানোই ভালো। বেরিয়ে পড়লাম মল থেকে, এবার টোটো করে সোজা বাড়ি, আর পারছি না।
এই জ্যাকেটের সাইজটা একটু ওর থেকে বড়, একটু ও বড় হলে পরতে পারবে। আসলে ওই সাইজের না কোনো কিছু পাওয়া যাচ্ছিলো না মলে, আর তারপরে ওর ছোট হয়ে গেলে ওটাও তো একটা খারাপ দেখায়, তাই না? তার জন্য ওটা একবার বাড়িতে এসে পরানো হলো। আর এইদিকে এই দেখো বিরিয়ানি রেডি। আর এখানে দিদি বেড়ে দিচ্ছে, কারণ আমরা যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে যাব খেয়ে দিয়ে, তাই জন্য এখানে একের পর এক দিদি বিরিয়ানি দিয়ে দিচ্ছে প্লেট।
এই যে খেতে বসে পড়েছে, আর দিদির মেয়েও খেতে বসেছে। ঘড়িতে বাজে দশটা, আমরা যেহেতু বাড়ি যাব আমি বাপি মা, তাই জন্য আমরা খেতে বসে পড়লাম। আর ওইদিকে রিঙ্কুদাও বসে পড়েছে, মানে মেজদিদির বর আর বাচ্চাগুলো, আর দিদিরা একটু পরে বসবে।
কে বলছে? কে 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 কে?
মা অলরেডি স্টার্ট করে ফেলেছে। কেমন হয়েছে?
দারুণ দোকানের মতো।
ও মাটু, মাটু এখানে বস, আমি চলে যাবো।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম হুম হুম।
এই ওদেরকেই এক।
তো কালকে রাত্রে ছবি আমাদের বাড়িতে।
ঘড়িতে বাজে সাড়ে দশটা, আমরা এই জাস্ট একবারে খাওয়া দাওয়া করেই চলে গেলাম, বাড়ি যাচ্ছি। আবার তো কালকে সকালবেলা সকাল সকাল উঠতে হবে, ওই জন্য সবাই মিলে যাব। খুব মজা হচ্ছে। আবার বাড়িতে গিয়ে আমার ফোনে চার্জও নেই, বাড়িতে গিয়ে চার্জ দেবো, এখনও এডিটিং করার বাকি রয়েছে। তো চলো বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করছি। ফ্রেশ হয়ে এই এলাম, শরীর আর দিচ্ছে না, এবার একটু শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. আর কালকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই মিলে ফুল ফ্যামিলি যাচ্ছি আমরা সায়েন্স সিটি, তো তার জন্য প্লিজ আমার ভিডিওতে চোখ রেখো, আশা করছি ভালো লাগবে। চলো গুড নাইট, বাই বাই।